সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ মধ্যপ্রাচ্যে ডোনাল্ড ট্রাম্পের অভিনন্দন বিষয়ে কিছু কথা বলবো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে যে সংবর্ধনা পেলেন সেটাকে আমরা এভাবে বলতে পারি, ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে আসলেন, জয় করলেন, চলে গেলেন। এছাড়া তিনি যা চেয়েছিলেন তার চেয়ে অনেক বেশি পেয়েছেন। সংযুক্ত আরব আমিরাতে ডোনাল্ড ট্রাম্প যে অভিনন্দন পেয়েছেন, যে আপ্যায়ন পেয়েছেন, সেটা দেখে মুসলিম বিশ্ব মোহিত হয়েছে। মার্কিন প্রেসিডেন্টকে এত সুন্দরভাবে, চমৎকারভাবে, রাজকীয়ভাবে অভিনন্দন জানানো হয়েছে খালিদি ড্যান্সের মাধ্যমে। এই খালিদি ড্যান্স কি? এই খালিদি ড্যান্স হলো মধ্যপ্রাচ্যের ঐতিহ্য। বিভিন্ন অনুষ্ঠানে মেয়েরা রং বেরঙের পোশাক পরে, চুল খুলে, মাথা নাড়িয়ে, চরকার মতো মাথা ঘুরিয়ে ঘুরিয়ে নাচে। কিন্তু ট্রাম্পের অভ্যর্থনা মুসলিম বিশ্বকে কোন জায়গায় নিয়ে গিয়েছে? মুসলিম মেয়েদের দিয়ে আমরা যে ঐতিহ্য দেখিয়েছি, আমরা যে এত উদার, নারীদের চুল ঘুরে মাথা নাড়িয়ে নাড়িয়ে দেখিয়েছি, অভিনন্দন জানিয়েছি, এটাই আরবদের ঐতিহ্য, এটাই চমৎকার। ডোনাল্ড ট্রাম্পকে কে কার চেয়ে বেশি অভ্যর্থনা জানাতে পারে সেই প্রতিযোগিতা আমরা মধ্যপ্রাচ্যে দেখলাম। সৌদি আরব আকাশে যুদ্ধ বিমান দিয়ে ডোনাল্ড ট্রাম্পকে অভ্যর্থনা জানিয়েছে। অন্যদিকে কাতার দেড় ট্রিলিয়ন ডলার দিতে চেয়েছে। আবার সংযুক্ত আরব আমিরাত কম দিব কেন, সেও দুই ট্রিলিয়ন ডলার দিতে চেয়েছে। আজ তারা বিশ্বের কাছে উদার দানশীল, অথচ মুসলমানরা সারা দুনিয়ায় মার খাচ্ছে, না খেয়ে খেয়ে মরছে, সেদিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই।